শুধু বৃক্ষরোপণ নয়, বৃক্ষরোপণের পর সেই গাছের পরিচর্যার বিষয়ে একটি বিশেষ আলোচনা চক্র হয়ে গেল দুর্গাপুরের পানাগড়ের বেসরকারি Aryabhatta Institute of Engineering and Management ক্যাম্পাসে। বুধবার সকালে কলেজের প্রেক্ষাগৃহে উক্ত আলোচনা চক্রে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের ভারপ্রাপ্ত যুগ্ম block development officer Shubhendu Ganguly, Kanksa forest range officer Pranab Kumar Das, Durgapur government কলেজের বোটানি বিভাগের প্রফেসর অশোক ভট্টাচার্য, ওই কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বোটানি অভিজিৎ ওঝা সহ বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি এবং পরবর্তী সময় গাছের লালন পালন নিয়ে আলোচনা শেষে বর্তমান পরিস্থিতিতে গাছের পরিচর্যা নিয়ে জানাতে গিয়ে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের প্রফেসর অশোক ভট্টাচার্য জানান,
প্ল্যান্টেশন প্রোগ্রাম, বনসৃজন প্রকল্প সবসময় করি, কিন্তু এই অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে সবসময় একবারে হয় না আমি বলবো না, কখনো কখনো কোনো কোনো অর্গানাইজেশন, কোনো কোনো বা শিক্ষা প্রতিষ্ঠান তারা করে ওটা, মানে পোস্ট প্ল্যান্টেশন, আমি যে কথাটা বলছিলাম post plantation look look after করা, একটা পোস্ট প্ল্যান্টেশন প্রোগ্রামগুলোকে মানে পরিচর্যা করা, তো হ্যাঁ পোস্ট প্লান্টেশন ইভেন্ট। তো আমি যেমন বলবো যে ট্রি প্ল্যান্টেশনটা যেমন আমরা করছি, তেমনি এই প্ল্যান্টেড ট্রিগুলোর পোস্ট প্লান্টেশন বিভিন্ন সেরিমনি বা বিভিন্ন ইভেন্ট অর্গানাইজ করে সেগুলোকে পোস্ট প্লান্টেশন করানো। তার জন্য কিন্তু এত ঘটা করে এই চিফ গেস্ট, স্পেশাল গেস্ট এইসব করার দরকার নেই। সেটা কিন্তু যে ইনস্টিটিউট ট্রি প্লান্টেশনটা করছেন একবার, সেই ইনস্টিটিউটই তাদের যারা সেখানে যারা স্টাফ, স্টুডেন্টস যারা আছে তাদের মাধ্যমে সেখানে একটা করে দায়িত্ব দিয়ে প্রত্যেকটা হয়তো স্টুডেন্টদেরকে বললো তার অ্যাসাইনমেন্টের জন্য তোমাকে এইরকম গাছগুলো লুক আফটার করে তোমার এই পেপারের জন্য তুমি এইটা ইন্টারনাল মার্কস তোমার এইটা থাকবে, তুমি যদি এই পেপারটার জন্য এই গাছগুলো চারটে যদি গাছ এরকম করো তুমি এখানে একটা প্রজেক্ট সাবমিশনের সাবস্টিটিউট হিসাবে তুমি এটাকে মার্কস পেয়ে যাবে। মানে এইরকমভাবে দেখা গেল যে থিওরিটিক্যাল কোনো স্টুডেন্টদেরকে কোনো থিওরিটিক্যাল প্রজেক্ট না করিয়ে প্র্যাকটিক্যালি ওই গাছগুলোর পরিচর্যা করানোর জন্য যদি তাদেরকে দায়ী দায়িত্ব দিয়ে দেওয়া হয়, সেই সংক্রান্ত পড়াশোনার জন্য ইনফ্লুয়েন্স করিয়ে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় পোস্ট প্লান্টেশনটা কিন্তু অনেকটা এফেক্টিভ হবে। তো আমি এইটাই বলবো যে বর্তমান দিনে কিন্তু প্ল্যান্টেশন প্রোগ্রামগুলো করার পরে তারপরে এই যে মানে স্টাফেদেরকে হয়তো বলা হলো যে হ্যাঁ আপনারা যদি দেখা গেল আপনার এন্টায়ার যে একটা দশ বছর বিশ বছর এই ইনস্টিটিউট আপনি চাকরি করবেন, এর মধ্যে যদি আপনি পঞ্চাশ পঞ্চাশটা গাছ বা দশটা গাছ বা পঁচিশটা গাছ, এই গাছ কতগুলো আপনি গাছকে মানে প্রকৃতিতে সংরক্ষণ করতে পারছেন তার উপর বেশ করে আপনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে, তার উপর বেশ করে আপনাকে একটা ইনক্রিমেন্ট দেওয়া হবে। তো এইরকম যদি দেখা গেল, দেখুন যে কোনো জিনিস কিন্তু আমরা তো হিউম্যান বিং সবসময় কিন্তু যারা অ্যাডাল্ট তারা কিন্তু সবসময় মানিটারি দিকটা দেখে। সুতরাং স্টাফেদেরকে যদি আমি ওইভাবে এনকারেজ করিয়ে দিই যে আমার কাজটা তো করতেই হবে, সেটা তো তার বাইন্ডিং এর মধ্যে চলে এলো, কিন্তু অ্যাডিশনাল কাজ যদি তাকে প্রকৃতি সংরক্ষণের দিকে ঠেলে দেওয়া হয় যে প্রকৃতি সংরক্ষণ যদি আপনি করেন তাহলে আপনার এই ইনক্রিমেন্ট বাড়বে, প্রকৃতি সংরক্ষণ যদি আপনি করেন তাহলে পরে আপনার সার্ভিস লেন্থ আরো পাঁচ বছর বেড়ে যাবে, কন্ট্রাকচুয়াল থেকে আপনি পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরকমটা যদি আমার মনে হয় করিয়ে দেওয়া হয় তাহলে পরে কিন্তু এই এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অনেক বেশি এফেক্টিভ হবে।
আগামী দিনেও পরিবেশ সচেতনতা বিষয়ে অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করার মাধ্যমে সমাজ সচেতনতার কর্মকাণ্ড চালানো হবে বলে জানিয়ে কলেজের প্রধান অধ্যাপক অনিন্দ আগস্তি বলেন,
আমাদের আজকে দুশোটা গাছ লাগানোর প্রোগ্রাম আছে। দুশোটা গাছ আমরা রোপণ করবো এখানে গোটা পানাগড় জুড়ে। আমাদের ক্যাম্পাসেও হবে এবং পানাগড়েও যেরকম বিডিও অফিসে, বিএলওর অফিসে, কাঁকসা বয়েজ, কাঁকসা গার্লস স্কুলেও ওখানেও আমরা গাছ রোপণ করব। সব জায়গায় আমাদের ওখানে গাছ রোপণ করা হবে। আর আমাদের মধ্যে এখানে অতিথি অতিথি হিসেবে এসেছিলেন জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, কাঁকসা গার্লস থেকে প্রিন্সিপাল ম্যাডাম এসেছিলেন আমাদের, তারপর আমাদের ইয়ে ব্লাড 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 ক্যাম্প থেকে এসেছিলেন, আর আমাদের রোটারি ক্লাব থেকে এসেছিলেন অতিথিরা, আর আমাদের এইচডিএফসি ব্যাংক থেকে ব্রাঞ্চ ম্যানেজার এসেছিলেন, আর আইসিআইসিআই ব্যাংক থেকে তাদের রিপ্রেজেন্টেটিভ এসেছিলেন। কলেজকে সামনে রেখে আমরা আরও এগোতে চাই। আমাদের এই কলেজ হচ্ছে দু হাজার তিন সালে এস্টাবলিশড হয়েছে, দু হাজার তিন সালে। আজকে আমাদের হয়ে গেল near about twenty one years কলেজের ইয়ে এস্টাবলিশমেন্ট থেকে। তো আমরা আরও আগে এগিয়ে নিয়ে যেতে চাই কলেজটাকে ইন ফিউচার, যাতে এখান থেকে স্টুডেন্টসরা ভালোভাবে পাস করে। তার সঙ্গে পড়াশোনার সাথে সাথে এই এনভায়রনমেন্টাল জ্ঞানটাও দরকার, যেটা আমাদের সবারই সচেতন থাকা উচিত। এই
পানাগড় থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.